হ্যালো গাইস, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। টুঙ্গিপাড়া আছে লঞ্চঘাট, আর লঞ্চঘাট শুধু যাতায়াতের জন্য নয়, অনেক ইতিহাস।
এই লঞ্চঘাটের পাশ দিয়ে যে নদী বয়ে গেছে সেই নদীটি হলো পদ্মার একটা প্রধান শাখা। এই নদীটি আমাদের দক্ষিণ পশ্চিম বাংলার প্রাণ। আর এই নদীর বুকে দাঁড়িয়ে থাকা লঞ্চঘাট যেন মানুষের স্বপ্ন, আশা আর সংগ্রামের প্রতীক। আগের দিনে যখন রাস্তা উন্নত ছিল না, তখন মানুষ এই লঞ্চঘাটের উপরই ভরসা পেত। গ্রাম থেকে শহরে পড়াশোনা বা ব্যবসা বাণিজ্য, এমনি আত্মীয় স্বজনদের বাড়ি যাওয়ার জন্য লঞ্চ ছিল সবার প্রথমে পছন্দ। আজও এই লঞ্চঘাটে ট্রলার বা ছোট ছোট নৌকার ভিড়, যা দেখে মনে হয় এখনও নদীর বুক জীবন্ত। এখানে দেখা যায় অনেক সুন্দর সুন্দর ছোট ছোট নৌকা। এই নৌকা ভাড়া করে মানুষ ঘুরতেও যায় এবং ছবিও তোলে। নদীর হাওয়া, মানুষের ভিড়, লঞ্চের সাইরেন, সব মিলিয়ে অন্যরকম একটা অনুভূতি। বন্ধুরা, আপনাদের আস্তে আস্তে ঘুরিয়ে দেখায় এই লঞ্চঘাটের সৌন্দর্য। মধুমতি নদীর ঘাটে দাঁড়ালে চোখ ভেসে আসে অসাধারণ দৃশ্যে। নদীর বুকে চলা নৌকাগুলো ঢেউয়ের খেলা আর দূরের গ্রামের দৃশ্য মনকে প্রশান্ত করে। আর এই লঞ্চঘাটকে ঘিরে গ্রামের মানুষেরা কিছু ছোট ছোট ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে। এই ঘাটে বিকাল হলে একটু মানুষের ভিড় দেখা যায়। বন্ধুরা, এই ঘাটে প্রথমে দাঁড়ালেই দেখা যায় খোদাই করা সুন্দর দৃষ্টিনন্দন শিল্পকার্য। এখানে ফুটিয়ে তোলা হয়েছে আমাদের গ্রামীণ জীবন, নদী, নৌকা, হাট বাজার আর অসাধারণ মানুষের নিত্যদিনের গল্প। এই শিল্পকর্ম শুধু সৌন্দর্য নয়, বরং মনে করিয়ে দেয় আমাদের গ্রাম বাংলার কত ঐতিহ্য ও সমৃদ্ধ।
প্রাচীনকালে নদী ছিল যাতায়াত ও ব্যবসা বাণিজ্য
আর সংস্কৃতির প্রধান পথ।
আর সেই ইতিহাস এখন যেন ছবির মতো আঁকা হয়। ঘাট আসলে শুধু নদী নয়, মানুষের জীবনও চোখে পড়ে। বন্ধুরা, এখানে আপনার আসলে নৌকা নিয়ে ঘুরতে পারবেন এবং পিকনিক করতে পারবেন। প্রতিদিন এখানে অনেক মানুষের পথচারণ ঘটে। এখানে বিকাল হলেই অনেক মানুষ আসে, গল্প করে এবং বসে বাতাস খায়। সূর্যাস্তের সময় এই নদীর বুকে যেন আলোর ঝিলিক পড়ে, তখন মনে হয় যেন একটা জীবন্ত ছবি।
বন্ধুরা, এখন যাচ্ছি এই পাশে আরও একটি ঘাট বানিয়েছে, সেই ঘাটের দিকে।
সাধারণত বলতে গেলে এই ঘাটে এলাকার মানুষেরা গোসল করে। এই লঞ্চঘাট শুধু মানুষের যাতায়াতের জন্য নয়, এটা মানুষের একটা মিলন মেলার জায়গা। তো বন্ধুরা, এই ঘাটটি এক চমক দেখে আসি। মূল এই ঘাটটির নাম হলো বঙ্গবন্ধু লঞ্চঘাট। বঙ্গবন্ধু এখানে যাত্রা করত এবং আগমন দিত। এই নদীতে প্রতি বছর নৌকা বাইচ হয়। এই নৌকা বাইচ দেখতে হাজার হাজার মানুষ আসে এই নদীতে। বন্ধুরা, চলে এসেছি এই ঘাটের নিচের দিকে। বন্ধুরা, আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না এই ঘাটের কত সৌন্দর্য। এবার আপনাদের দেখাবো আমাদের সেই মধুমতি ব্রিজ, যে ব্রিজের সৌন্দর্য। আমাদের টুঙ্গিপাড়া আরও সৌন্দর্য জায়গা আছে, আপনাদের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করব।
তো বন্ধুরা, আজকের এই ছিল আমাদের বঙ্গবন্ধু লঞ্চ ঘাটের সৌন্দর্য নিয়ে ভিডিও।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।